আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা অনেকদিন ধরে খুব কনফিউজ ছিলাম এবং বিশেষ করে ডক্টর ইউনূসের চেলারা যেভাবে বলছিল স্যারের 5 বছর, 10 বছর, এমনকি 50 বছর ক্ষমতায় থাকা উচিত, কিন্তু তারপরে তিনি যখন নির্বাচনের তারিখ ঘোষণা করলেন তখন কনফিউশন হলো যে নির্বাচন কি আদৌ হবে কিনা। তো নির্বাচনটি হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। তো এখন যেটি আলোচনা আছে যে নির্বাচনের পরে কি হবে, ডক্টর ইউনূস কি ক্ষমতা ছেড়ে চলে যাবেন, নতুন যারা নির্বাচিত হবেন তাদের ক্ষমতা দিয়ে, নাকি কি করবেন, এই ব্যাপারে কিছু তথ্য আমাদের কাছে এসেছে, আজকে সেটা নিয়ে আলাপ করব। তবে তার আগে এই গতকাল বেসিক্যালি এবং আজকে সারাদিন কয়েকটা ভিডিও ক্লিপ দেখলাম এবং কয়েকটা ফটো কার্ড দেখলাম, পত্রিকায় নিউজও ছেপেছে যে গতকাল বুধবার digital device and innovation expo 2026, এটি 4 দিন ব্যাপী একটা এক্সপো। এটি হচ্ছে চীন বাংলাদেশ মৈত্রী সম্মেলন কেন্দ্রে। তো গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সেই এক্সপোটা উদ্বোধন করেছেন। সেই এক্সপোতে তিনি কি কি বলেছেন আপনারা হয়তো শুনেছেন। কিছু কথা আমার কাছে খুব আপত্তিকর মনে হচ্ছে, তা একটা ছোট্ট ক্লিপ একটু শোনাই।
বাংলাদেশ একটা বিষয়ে পৃথিবীর চ্যাম্পিয়ন এখন। আপনাদের সবার জানা আছে হয়তো, তবু আমি আবার বলবো, পৃথিবীর চ্যাম্পিয়ন কিসে? জালিয়াতি। বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না, ভিসা জাল, পাসপোর্ট জাল। আপনারা নিশ্চয় পত্রিকায় দেখেছেন আমেরিকান ভিসা জাল। এটা একটা জালিয়াতির কারখানা বানাইছে আমরা।
এই যে উনি বললেন যে জালিয়াতিতে বাংলাদেশ পৃথিবীর সেরা, কি বিশ্ব চ্যাম্পিয়ন বলা যায়। তা আমি আগেই বলেছিলাম যে যাবার আগে ডক্টর ইউনূস বাংলাদেশটাকে একেবারে ধ্বংসের কিনারে নিয়ে গেছেন এবং এখন কফিনে পেরেক ঠুকতেছেন। এই যে বললেন যে বাংলাদেশ জালিয়াতিতে বিশ্ব সেরা বা পৃথিবীতে চ্যাম্পিয়ন, এইটা বলার মধ্য দিয়ে বাংলাদেশের কি চরম সর্বনাশটা করলেন। কেন বাংলাদেশকে তিনি জালিয়াতিতে চ্যাম্পিয়ন বলছেন? বলছেন বাংলাদেশের পাসপোর্ট জাল হয়, বাংলাদেশের বিভিন্ন দেশের যে ভিসা, এমনকি আমেরিকান ভিসাও জাল হয়। এইটা কি সত্যি? এই যে অ্যালিগেশনটা উনি দিলেন, বাংলাদেশে একসময় গলাকাটা পাসপোর্টের কথা আমরা শুনেছি, সেটা 80-র দশকে, 90-এর দশকে কিছুটা শুনেছি। কিন্তু এখন যে ডিজিটাল পাসপোর্ট গুলো হচ্ছে, একদম সেই মানে একদম অত্যাধুনিক, ওর ভেতরে চিপস থাকে। তো এই পাসপোর্টগুলো কি গণহারে জাল হওয়ার সুযোগ আছে বা আদৌ হয়? এরকম হয়তো কালে ভদ্রে একটা হইতে পারে, সেরকম দুই একটা জাল পাসপোর্ট কিন্তু উন্নত বিশ্বের দেশেও হয়, কিন্তু সেটা তো উদাহরণ হইতে পারে না। কিন্তু ডক্টর ইউনূস এমনভাবে বললেন যে যারা বাংলাদেশে সবুজ পাসপোর্ট ক্যারি করে তারা অধিকাংশই জাল পাসপোর্ট ক্যারি করে। উনি পুরা জাতিকে জালিয়াতির কাঠগড়ায় দাঁড় করালেন। কিন্তু উনি কি, উনি যখন ছোট ছিলেন কিশোর বেলায়, তখন পত্রিকায় বিভিন্ন কুইজ টুইজ ধাঁধা দেওয়া হতো এবং সেগুলোর যারা উত্তর দিত তাদের জন্য পুরস্কার দেওয়া হতো। উনি করতো কি, তখন পত্রিকায় চিঠি লিখতো যে আমি অমুক, আমি সলেমান, আমার ঠিকানা চেঞ্জ হয়েছে, আমি পুরস্কার পাইছি, আপনি আমার এই ঠিকানায় পুরস্কারটা পাঠান বলে নিজের ঠিকানা দিত। মানে অন্যের পুরস্কারটা জালিয়াতি করে তিনি নিজে নিয়ে নিতেন। এটা তিনি ছোটবেলা থেকেই করছেন। এই গল্পটা কিন্তু আমরা বলছি না, এটা উনি নিজের বইয়ে নিজেই লিখেছেন। তো যার শৈশবের শুরু, কৈশোরের শুরুতেই জালিয়াতি, এবং তারপরে দেখেন এই যে 17 মাস হলো যে জোর করে যে অবৈধভাবে প্রধান উপদেষ্টা হয়েছে, এই প্রধান উপদেষ্টা হয়ে কি কি জালিয়াতি করেছে, নিজের যা যা উপকার করা সব করছে, নিজের বিরুদ্ধে মামলা খারিজ করে দিছে, গ্রামীণের 666 কোটি টাকা কর মওকুফ করেছে, গ্রামীণের মালিকানা ছিল সরকারের, সেটা কমিয়ে 10% নিয়ে আসছে, গ্রামীণের সব ট্যাক্স, গ্রামীণ কিন্তু ব্যাংকিং নিয়ম মেনে চলে, তার ট্যাক্স 2029 পর্যন্ত মাফ করে দিয়েছে, বিশ্ববিদ্যালয়ের অনুমতি নিয়েছে, মেডিকেল কলেজের অনুমতি নিয়েছে, আদম রপ্তানির লাইসেন্স নিয়েছে, কি নেয় নাই, আমি একটা লিস্ট করছি। মানে জালিয়াতির চরম সে নিজে করেছে, এবং সে নিজে একটা জালিয়াত, সে মনে করে তার মতো বাংলাদেশে সবাই জালিয়াত। এবং এই 17 মাসে বাংলাদেশকে একজন আজকে বলতেছিল যে শেখ হাসিনা বাংলাদেশটাকে সিঙ্গাপুর বানাবে এই চেষ্টা করছিল, তিনি এসে বললেন যে না, সিঙ্গাপুর না, আমরা আমেরিকা হব। তো সবাই দেশবাসী ওনার প্লেনে উঠলো, উনি আমেরিকা যাওয়ার কথা বলে উনি পাকিস্তানে সবাই নামাই দিলেন। বাংলাদেশ একটা উদীয়মান ইমার্জিং একটা ইকোনমির দেশ, সেই দেশটাকে এখন পাকিস্তানের মতো ফকির বানাচ্ছে। বিদেশি বিনিয়োগ অলরেডি 62% নাই হয়ে গেছে। আমাদের এই যে 12ই ফেব্রুয়ারি যে একতরফা নির্বাচন করার চেষ্টা করছে, তার মধ্য দিয়ে গণতন্ত্র জাদুঘরে চলে গেছে। ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিলের মাধ্যমে $2 বিলিয়ন রপ্তানি আজকে ঝুঁকির মুখে।
নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মধ্য দিয়ে 5টি বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে। বাংলাদেশের সব উন্নয়ন কার্যক্রম থমকে গেছে, কোনো উন্নয়ন কার্যক্রম নতুন করে শুরু করেনি, কিন্তু ইতিমধ্যেই $18 বিলিয়ন লোন নিয়ে ফেলেছে এবং সেই লোনের টাকা হাওয়া হয়ে গেছে। লন্ডন প্রবাসী একজন অর্থনীতিবিদ আছে মামুনুর রশিদ, তিনি বললেন যে 200 বিলিয়ন মার্কিন ডলার তারা দেশ থেকে অলরেডি 17 মাসে পাচার করেছে। 200 বিলিয়ন ডলার, চিন্তা করা যায় মানে কি পরিমাণ ফ্রডকে এই মানুষ ক্ষমতায় বসিয়েছে, জোর করে মানুষের সাথে প্রতারণা করে তিনি এই কাজটা করেছেন। এখন এই লোকটা ক্ষমতা থেকে তো যেতে চান না, কিন্তু তিনি ফেব্রুয়ারির ইলেকশনের পরে কি চলে যাবেন? এইটার আমরা যখন ডিগ ডাউন করছিলাম তখন তার ব্যক্তি বিশেষ সহকারী প্রফেসর আলী রিয়াজ, সংবিধান বিশেষজ্ঞ না হয়েও সংবিধান সংস্কার কমিটিতে ছিলেন, লিড দিয়েছেন, আবার জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ছিলেন, ডক্টর ইউনূস সেটার সভাপতি ছিলেন। তো এখন আলী রিয়াজ একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেটা হলো যে 12ই ফেব্রুয়ারি নির্বাচনের পরে যারা নির্বাচিত হবেন তারা প্রথম 6 মাস গণপরিষদ সদস্য থাকবেন। সাধারণত কি হয়, ইলেকশন হয়, এমপি হয়, তারা শপথ নেয়, সরকার গঠন করে, একজন প্রধানমন্ত্রী হয়, মন্ত্রী পরিষদ হয়, বিরোধী দল হয়। এখানে সেটা হবে না, তখন যারা ইলেক্টেড হবে তারা গণপরিষদ সদস্য হবে। এই গণপরিষদ সদস্যদের কাজ হবে তখন এই জুলাই সনদের আলোকে সংবিধান সংশোধন করা। সংবিধান সংশোধন করে তখন সংবিধানের নিম্ন কক্ষ যারা নির্বাচিত হলেন এবং এই আনুপাতিক ভোটের হারে উচ্চ কক্ষ গঠিত হবে, এবং তখন তারা যাই সিদ্ধান্ত নিক সংবিধান সংশোধন সহ সেটা উচ্চ কক্ষে অ্যাপ্রুভ হইতে হবে, তারপর সেটা রাষ্ট্রপতির কাছে যাবে। এবং এখন এই আনুপাতিক হারে যেটা নেপালে হয়েছে, দেখা গেল ছোট ছোট পার্টি বা জামাত টামাত যারা বিরোধী দলে থাকে এরা উচ্চ কক্ষে এমন একটা সংখ্যা পায় যে তারা তখন পুরো সংসদটাই অস্থিতিশীল হয়ে যায়। সরকার একটা বিল পাশ করাতে যাচ্ছে, সেটা হচ্ছে না, তো একটা ক্যাওটিক সিচুয়েশনের মধ্যে হবে। তো এই 6 মাস ডক্টর ইউনূস কি ক্ষমতা ফেব্রুয়ারি ইলেকশনের পরে চলে যাবে? এই 6 মাস গণপরিষদ হলে ক্ষমতা কাদের হাতে থাকবে?
এই 6 মাস ডক্টর ইউনূস তার উপদেষ্টা পরিষদ নিয়ে ক্ষমতায় থাকবে, তার মানে আগস্ট পর্যন্ত সে ক্ষমতা চালায় যাবে। তারপরে আবার নতুন কোনো ষড়যন্ত্র আসে কিনা সেটা আমরা বলতে পারছি না, কিন্তু অগস্ট পর্যন্ত যে সে ক্ষমতায় থাকতে চাচ্ছে, অগস্টের আগে যে সে ক্ষমতা ছাড়বে না, এটা মোটামুটি তার দিক থেকে নিশ্চিত হয়ে গেছে। তা এবং তার কিছু যে কোর উপদেষ্টা পরিষদ আছে তারা মোটামুটি এই ষড়যন্ত্রটা করেছে এবং এটাই আলী রিয়াজ মার্কেটে ছেড়েছে। এই কথা শোনার পরে আমি আমার একটি সূত্র বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেছিলেন, যে খুব গুরুত্বপূর্ণ এক নেতা, তিনি বলেছেন যে নির্বাচনটা শুধু হোক, যদি বিএনপি মেজরিটি নিয়ে ক্ষমতায় যায় তাহলে সর্বোচ্চ ডক্টর ইউনূসকে সময় দেওয়া হবে 10 দিন। এই 10 দিনের মধ্যে তিনি ক্ষমতা হস্তান্তর করে চলে যাবে শ্মশান মানে। যদি সেটা না করে টালটু বাল্টু করে তাহলে তাকে পিছনে লাথি দিয়ে খেদানো হবে। তাহলে দেখা যাক নির্বাচনে কারা জয়লাভ করে, এবং যে কারণে ডক্টর ইউনূস বা আরো যারা আছে ষড়যন্ত্র করছে তারা কিন্তু বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে এই চেষ্টাটা করছে, সেটা নিয়ে আমি পরে কথা বলব। তাহলে ডক্টর ইউনূসের এই ষড়যন্ত্রের ব্যাপারে দেশবাসীকে সতর্ক থাকতে হবে। এই ঠাউট বাটপার পুরো জাতিকে বিশ্বের কাছে ছোট করতেছে। আরো অনেক আপত্তিকর কথা বলেছে সরকারের যারা সরকারি চাকরি করেন তাদের 5 বছরের বেশি চাকরি করা উচিত না, তাতে নাকি সৃজনশীলতা কমে যায়, 10 বছর পর পর নতুন করে শুরু করতে হয়। তো ডক্টর ইউনূস, আপনি গ্রামীণ ব্যাংকের এমডি কত বছর ছিলেন এবং আপনার অবসরের বয়স ছিল 65, আপনি তো 70 বছরে এইটা ছাড়তে চাননি এবং এই পদ না ছাড়ার জন্য আপনি হাইকোর্ট পর্যন্ত ফাইট করেছেন। আপনি গ্রামীণ ব্যাংকের একটা এমডি পদ ছাড়তে পারেন নাই, আর আপনি নসিহত করছেন, দিচ্ছেন যে সরকারের চাকরি কারো 5 বছরের বেশি করা উচিত না। এটা কি আমেরিকা? আপনারই একা ইনোভেটিভনেস আছে, সৃজনশীলতা আছে, আর কারো কিছু নাই।
ভণ্ডবস্ত, নয়া ভণ্ডবস্ত ইনসাফ কেমন? সাদ্দাম ছাত্রলীগের নেতা বলে তাকে যে তোমরা এত মাস আটকায় রাখলা, তার বউ বাচ্চার কাছে যাইতে দিলা না, একটা লোক যে তার বাচ্চাকে প্রথম টাচ করতে পারলো না, যার নিজের সন্তানকে প্রথম টাচ করা হলো বাচ্চাটার লাশ, তোমাদের কেমন লাগতেছে সেটা দেখে? তোমরা তো খুব 2 দিন 3 দিন ধরে 3-4 দিন ধরে ন্যারেটিভ বানাইতেছো, প্যারোলের অ্যাপ্লাই হয় নাই, প্যারোলের অ্যাপ্লাই হয় নাই। তো তিনজন মিলে গল্প বানালো, বরিশাল যশোরের ডিসি এবং যশোরের যে জেলার তিনজন মিলে যে গল্পটা বানাইলো, সেই গল্পের তো কোনো আগাপুটকি দেখতেছি না আমি। তিনজন মিলে তিন রকমের কথা বললো, তো কেমন লাগতেছে? তার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট আজকে দেখো, তোমরা যে চুদাইন্না আলাপ করো, ফ্যাক্টটা দেখো। আমাদের সকলের প্রিয় ফারুক ওয়াসিফ একটা পোস্ট করেছে যে বিচারপতি মুক্তিযোদ্ধা মানিককে যখন কারাগারে নিয়ে যাওয়া, অ্যারেস্ট করা হয়, মানে স্টেজ করা হয়, অ্যারেস্ট না তো স্টেজ করা হয়, কই যেন কই বর্ডার থেকে শুয়ে আছে, বর্ডার ক্রস করবে এরকম একটা নাটক করে, তো তাকে ইমার্জেন্সি যখন হসপিটালে ভর্তি করতে হয়, ঢাকায় না এনে সিলেটেই ভর্তি করছে। কেন? সিকিউরিটি ছিল না। সিকিউরিটি কেন ছিল না? তোমরা তো নয়া ভণ্ডবস্ত এনেছো, ভণ্ডবস্ত আনার পরে তোমাদের সিকিউরিটি কেন নাই? সারা দেশে এত এত ডেভিল হান্টের নাম দিয়ে আওয়ামী লীগের এত লোকজন ধরছো, নেতা কর্মী তো ধরছো ধরছো, নর্মাল লোকজনও ধরছো, তো তারপর তোমাদের সিকিউরিটি নাই। আজকে তোমরা বলতেছো যে সাদ্দামকে 105 কিলোমিটার দূরে নিজের বাড়িতে যদি নিয়ে আসা হইতো প্যারোলে, একদম ভ্যান্ডালিজম হওয়ার চান্স ছিল, মানে মব সন্ত্রাস হওয়ার চান্স ছিল। তো মব কাদের আমদানি? মবটা কাদের আমদানি একটু বলো তো? তোমাদেরই তো আমদানি এই মবটা, তো তোমরা এখন ভয় পাও কিসে? এবং সবচেয়ে মজার ব্যাপারটা কি হচ্ছে আমি সেইটা বলি। ফারুক আসিফের এই পোস্টের পরপরই আমি জানতে পারলাম সাদ্দামকে আজকে বেল দেওয়া হয়েছে। তো যেই দুর্ধর্ষ অপরাধী সাদ্দাম 11 মাস জেল থেকে বের হইতে পারে নাই, ফেসবুকে আমরা চিল্লাফাল্লা করলাম, এখন তাকে বেল দিয়ে দেওয়া হইলো, এখন কোনো রিস্ক নাই নাকি সাদ্দামের দুর্ধর্ষতা কমে গেছে? সাদ্দামের বেল আটকা হয়ে গেল কি করে এখন? যে সাদ্দামের প্যারোলে মুক্তি দিলে আমাদের ফারুক আসিফের মতে খুব সিকিউরিটি হ্যাজার্ড ছিল, হইতে পারতো, সম্ভাবনা ছিল, এই সিকিউরিটি হ্যাজার্ড এখন কোথায় গেছে? একদিনে নাই হয়ে গেছে কোথায়? মানে কি অবস্থা তোমাদের এরকম, মানে তোমাদের অবস্থা তো খারাপ কি জন্য? তোমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তোমাদেরকে বলে যে আমাকে কৃষি ছাড়া প্রশ্ন করবেন না, কৃষি নিয়ে প্রশ্ন করেন, কৃষি কৃষি কৃষি। মানে সে একটা নিজের দেশের যে দেখভাল ভালো মন্দের যে উপদেষ্টা হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে, তাকে কৃষির বাইরে আর কোনো প্রশ্ন করা যাবে না। ও মাই গড, কি জিনিস তোমরা বসাইছো গো চোদনারা। হ্যাঁ, আর এদিকে তারেক ভাইয়া তোমাদের সেই 2000 সালের আগে যা যা ছিল না বাংলাদেশে সেই গল্প তোমাদের শোনাচ্ছে। মাঝখান দিয়ে যেটা 2026 সাল শেখ হাসিনা কি কি করে রেখে গেছে তার মাথাতেই নাই। আমি কি হুদাই কই গাঞ্জুটি চোদনার পুতেরা, তোরা যেরকম তোদের নেতাও এরকম। তোরা এই যে এই চোরা খাম্বা বাবার এই ডিজার্ভ করিস, তোরা আর কাউকে ডিজার্ভ করিস না। তোদের যেরকম খাসলত তোদের জন্য আসবেও এরকম খাম্বা বাবা। কিন্তু মজার কাহিনী হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি, মজার যেটা বিষয় সেটা বিএনপির হাতে এখন ভান্ডারি মূলা। আমি ভান্ডারি মূলা সম্পর্কে নতুন নতুন শিখছি, নতুন জানতে পারছি যে এরকম একটা মূলা এক্সিস্ট করে। তো সেই ভান্ডারি মূলাটা এত বিশাল সাইজে হয়, একটা দিলেই আপনার হয়ে যাবে, বুঝতে পারছেন না? যে একটা দিলেই হয়ে যাবে। তো এই ভান্ডারি মূলা বিএনপির হাতে ধরায় দেওয়ার জন্য আমাদের জাসির ভাইয়ারা ব্যাপকভাবে ইঞ্জিনিয়ারিং করে রাখছে। তা আমি চাই এই বাঙ্গু চোদনার জাতিদের অন্তত 6 মাস হইলেও জাসির শাসন দেখা উচিত। তারুণ্যের প্রথম ভোট দাড়ি পাল্লায় দেন দেন, খুব ভালো হবে, ইনসাফ হবে। কারণ ব্যারিস্টার শাহরিয়ার বলেছেন দাড়ি পাল্লাকে যদি ভোট না দেন তাহলে আপনারা কবরে গিয়ে কি জবাব দেবেন? কিভাবে জবাব দিবেন কবরে? কি কবরে আপনাকে জিজ্ঞেস করবে তো, এই যে বাংলাদেশে একটা ভোট হচ্ছে, হে বাঙ্গুচোদনা জাতি, তোমরা কাকে ভোট দিয়েছো, তোমাদেরকে এটা জিজ্ঞেস করা হবে কবরে। তোমরা এটা জানো না? মুনকার নাকির যে বদলাইয়া গেছে প্রশ্নের ধরন, প্রশ্ন যে প্রশ্ন আমাদেরকে সারা জীবন শেখানো হয়েছে সেই প্রশ্ন যে এখন বদলায় গেছে, বাংলাদেশ শুধুমাত্র বাঙালিদের জন্য প্রযোজ্য হবে এই প্রশ্নটা, বুঝতে পারছেন? জামাত ইসলামী এমনই একটা দল যে ইসলাম রক্ষা করার জন্য জীবন যৌবন সব উৎসর্গ করে দিচ্ছে, এমনই উৎসর্গ করে দিচ্ছে যে দেখলাম ঢাবির কে বলল যে ডাকসু হচ্ছে বেশ্যাখানা। তো বেশ্যাখানা থেকে আমরা তো দেখলাম না গতকাল রাতে, মানে 25 তারিখ রাতে ঢাবি থেকে এরকম কোনো মিছিল বের হয়ে আসতে যে আমি কে তুমি কে, বেশ্যা বেশ্যা, প্রতিবাদ করলা না কেন তোমরা? শেখ হাসিনা যখন তোমাদের রাজাকার বলেছিল, রাজাকার নাতিপুতি বলেছিল, তোমরা তো পুকুর কাপড় তুলে নাচতে নাচতে চলে এসেছিলে, এখন কেন আসছো না? হ্যাঁ সোনা চাঁদগুলা বলো কেন আসছো না তোমরা? কি সমস্যা হয়েছে? অসুবিধাটা কোথায়? অসুবিধাটা হচ্ছে তোমাদেরকে যে মূলার ঝুস ধরায় দিচ্ছে, তোমরা সেটা টেরও পাচ্ছ না। টেরটা পাবা 12 তারিখের পরে, ইলেকশন যেরকমই হোক, তোমাদের কপালে যে শনি নাচতেছে, তোমাদের ওই যে ছোট পাখি আমাদের সর্বনাশ হয়ে গিয়েছে, ওটা তখন সারাদিন ফুটকি থাপড়া কানলেও লাভ হবে না, উল্টাবে না। এই যে যেমন আমাদের সকলের প্রিয় লালপাছা বুলবুল আমিনুল ইসলাম বুলবুল এসেছে, দেখেছে, বাংলাদেশের ক্রিকেটের পুনমারা দিয়েছে, দিয়ে এবার অস্ট্রেলিয়া চলে গিয়েছে, এবং সে বলেছে আমি ইলেকশনের আগে ফিরবো না, ইলেকশনের পরে ফিরবে কিনা সেটাও কিন্তু বলে নাই। সো বাংলাদেশের পুনমারা অলরেডি হয়ে গিয়েছে। হংমাংসাং আকাশ বড় তারা হোক আমারা সেরা, হোক আমারা সেরা, হোক আমারা সেরা, মনে আছে সেই যে আফ্রিকান একটা লোক, আকাশ বড় তারা হোক মারা সেরা, হোক মারা সেরা, আমরা খুব হাসছিলাম। সেইটা কিন্তু তোমাদের হয়ে গিয়েছে, কারণ তোমাদের বাপেরা পাকিস্তানিরা বলেছে বাংলাদেশ না খেললে আমরাও খেলবো না, তোমরা সেই সুখে ভেটো দিয়েছো, এবং দেখো পাকিস্তানিরা দল ঘোষণা করতেছে ওরা ইন্ডিয়াতে খেলতে যাবে, মাঝখান দিয়ে ফুন মারা খাইলো কে? বাংলাদেশ, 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 প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
মাগুরজিয়ার প্রিয় গান। খাও এখন তোমরা ফোন মারা খাও সদল বলে, আমরা বসে বসে দেখি পপকর্ন খাই, আমাদের কি আমরা খাই। আমি সদ্য সদ্য একটা মূলার জাত সম্বন্ধে জানছি, সেটা হচ্ছে ভান্ডারি মূলা। সেই ভান্ডারি মূলা হয় 5-7 কেজি করে। তো এতদিন আমি যখন বলছি বিএনপি খায় মূলার জুস, তো সবাই ভাবছে, আমিও জানতাম যে বিএনপি হয়তো সাধারণ কোনো মূলার জুস খায়, কিন্তু এ কোনো সাধারণ মূলা নয় রে, এ হলো ভান্ডারি মূলা। বিএনপির কপালে এবং ওই যে ওই দিক দিয়ে দুই দিক দিয়ে ভান্ডারি মূলা। কারণ আমাদের প্রিয় আলী রিয়াজ বাইয়া বলেছে ইলেকশনে জিতলেও একটি দল নির্দিষ্টভাবে সরকার গ্রহণ করবে 6 মাস পর। তো এই 6 মাস বসে বসে আমাদের বড় গণতন্ত্র কি ইয়ে চুষবে, কাঠটা চুষবে নুনুসেরটা? হ্যাঁ, কি করবে বড় ভাইয়া 6 মাস বসে বসে? আমি যে বলতেছি, আমি যে যখন ভিডিওতে বলছি, আগেরও 2-4টা ভিডিওতে বলছি যে ইলেকশনে জিতে আসলেই বড় ভাইয়ার কোনো নির্বাহী ক্ষমতা একক তো থাকবে না তো নাই, এবং সে 6 মাস সরকারও গঠন করতে পারবে না, বৈশা বৈশা ছিড়বে, আটি বানবে। অবশ্য এত আটি কি করে বানবে, এত কই পাবে সেটাও একটা প্রশ্ন, চান্দিও তো ছিল। যাই হোক, যেটা বলতেছিলাম যে এই যে তারা 6 মাস বসে থাকবে, 6 মাস বসে বসে টেম্পু স্ট্যান্ডের দলটা করবে এটাকে, এবং যারা ধরেই নিচ্ছেন যে টেম্পু স্ট্যান্ডের দলটা জিতে যাবে, জিতে যাচ্ছে এবং আসছে, তাদের জন্য ভান্ডারি মূলার ঝুস রইল আমার পক্ষ থেকে। আমি নতুন নতুন জানছি সেজন্য এখন একটু বেশি বেশি বলবো, ভান্ডারি মূলা, ভান্ডারি মূলা, ভান্ডারি মূলা ব্র্যান্ডের ফ্রি ফ্রি ব্র্যান্ডের মার্কেটিং করে দেবো। তো আসেন এখন অন্য একটা কথা বলি। এই যে 12 তারিখের ইলেকশনে আমাদের প্রিয় দল, জান্নাতের টিকিটওয়ালা দল, তাদের দল থেকে কোনো কিন্তু মহিলা দাঁড়ায় নাই, খেয়াল করবেন, তাদের দল থেকে কোনো মহিলাকে নমিনেশন দেওয়া হয় নাই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ঘরে ঘরে তারা যখন ভোট চাচ্ছে সেইখানে আবার মহিলাদের দেখা যাচ্ছে। একটা অদ্ভুত না, যে দল কোনো মহিলাকে নমিনেশনই দেয় না, বালদিয়াও গুনে না, সেই দলের জন্য আবার ভোট চাইতে গেছে মহিলারা। ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং। তারা জানে তাদের কোথাও খানা নাই, তারপরে তারা ওই দলের জন্যই কাজ করে যাচ্ছে। মানে অনেকগুলো ভিডিও ক্লিপিং দেখলাম যারা কালা কালা বস্তা পিন্দে যাচ্ছে, গিয়ে ভোট চাচ্ছে, কিন্তু ওই দল থেকে তো কোনো মহিলা দাঁড়ায় না। এই যে আপনাদের প্রিয় ঝাড়াপি অস্ফর থেকে ফাঁস করে যাওয়া, কি জানি বলে, মেধাবী আপ্পিটি যে দেশে গিয়ে স্বতন্ত্র দাঁড়াইলো। কেন স্বতন্ত্র দাঁড়াইলো? সে তো এনসিপি থেকে জামাতেই জয়েন করছিল, মানে আব্বার কাছে ফিরে গেছিল। তারপর যখন দেখলো যে হিসাবে ভুল হয়ে যাচ্ছে, এবং হিসাবে ভুল হওয়ার আগের দিন গুনে গুনে আগের দিন তারা ক্রাউড ফান্ডিং করে টাকা তুললো, দেখাইলো আর কি আমাদেরকে এইটুকু, কতটুকু আসছে তার আমরা জানি না।
তারা যতটুকু দেখাইছে ততটুকুতে আমরা সন্তুষ্ট থাকলাম আর কি। তো সেই ঝাড়াপি জামাত থেকে নমিনেশন পায় নাই, কেউই পায় না ইনফ্যাক্ট। তো এই যে একটা দলের এই যে জান্নাতি টিকিট বেচাবেচি যে কার্যক্রম, আরেক দল আসছে জান্নাতি টিকিট কেন বেচে এটা নিয়ে কথা বলতে, তো দুই মায়ের পেটের ভাই এরকম লাগালাগি করতেছে। আমরা কি করব? আমরা নৌকার লোক, আমাদের তো এই সিজনে কোনো খানা নাই, আমাদের কোনো কাজকর্ম নেই, আমরা রিল্যাক্স মোডে। এই গানটা তো আপনাদের সবার মানে অ্যাটলিস্ট দেখা হয়েছে না? এই যে ওই যে ওই যে এই গানটা, বালের হ্যাঁ বালের না ভোট দিতেই যাব না, এই গানটা আপনারা দেখছেন না? না দেখলে দেখে নিন, আমার খুব পছন্দ হয়েছে। রিল্যাক্স মোডে এই লাইনটা স্পেশালি বেশি পছন্দ হয়েছে। তো আমাদের পোলাপানরা জয় বাংলা গানটার আরেকটা ভার্সন বের করছে, ওইটাও দেখে নিয়েন, ওইটাও খুব ভালো হয়েছে। Thank you পোলাপান। তো যেটা বলতেছিলাম, এই যে তোমাদের বালের হ্যাঁ বালের না ইলেকশনে, তো এই ইলেকশনে তোমরা কেন শুধু হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছ, নাটা কেন রাখছো? হ্যাঁ যদি দিতে হবে, হ্যাঁতেই যদি সব ভালো, তাহলে নাটা রাখছো কি করতে? পাল ফেলে আটি মানতে? হ্যাঁ, সেই আটি কার কার ইয়ে দে হান্দা বা বলো দেখি আমার কাছে। আমাদেরকে নুনুস বলছে বাংলাদেশের তরুণেরা জুলাই গুদ্দারা, তারা বিশ্ব নেতৃত্ব দিবে। তা ভাই, তো বিশ্ব নেতৃত্ব কেবা করে দেবে? ও তো ভিসাই দেয় না, ভিসা দেয় না, দেয় না ঠিক আছে, কিন্তু তারপরও তারা দেখেন আমেরিকার কাছ থেকে 16টা বোয়িং বিমান কিনতেছে। আমি বুঝলাম না 16টা বোয়িং বিমান দিয়ে হেরা যাইব কোনায়? হ্যাঁ তো কেউ ভিসা দেয় না, দেশের এই মাথা তো ওই মাথা যাইবো না, এয়ারপোর্টে ঘুরে পুটকি লড়াইতেই তো বিমানের ইয়া শেষ হয়ে যায়, টারমাক ফুরায় যাইবো। তো বিমানটা যাইবো কই? বোয়িং বিমান কিনা লাভ কি আমেরিকার কাছ থেকে? লাভটা হচ্ছে সেই যে এনডিএ দিয়ে তোমাদের পুরো দিয়ে দিয়েছে, তো সেইটার জন্যই তারা এই বিমানগুলো কিনতে বাধ্য হচ্ছে। দেখো না দুদিন আগে যে ফসা ফসা গম এসেছে আমেরিকা থেকে, দৃশ্যমানভাবে রাশিয়া এবং ব্রাজিলের কাছে গমের দাম কম, কিন্তু তারপরে কেন আমেরিকার কাছ থেকে 300 টাকা বেশি দিয়ে পার কেজিতে, না মেট্রিক টনে কিসে যেন, মানে ফসা গম আসছে তাতেই সবাই খুশি। তো সেই গম বেশি দাম দিয়ে কিনে এনে তোমাদের যে ফসা ফসা আটা খাওয়াবে, সেটা দিয়ে তোমাদের কি উন্নয়ন হবে আমাকে একটু বোঝাও তো। উন্নয়ন হবে এরকমই, একজন 17 বছর লন্ডন থেকে ফিরে এসে তোমাদের শিখাবে যে দেশে খাল কাটতে হবে, খাল দিয়ে এই মুহূর্তে দেশের কি কি উপকার হবে সেটা আমি আসলে বুঝে পাইতেছি না। এই মুহূর্তে দেশে খাল কাটার উপযোগিতাটা কি? খাল কাটার উপযোগিতা না থাকলেও ভাইয়ার কাছে কিন্তু প্রমাণ আছে, এবং I have a plan, ভাইয়ার একটা প্ল্যান আছে। দেশে অনেক মেট্রো রেল বাদ দিয়ে মনোরেল বানাবে, যেখানে মেট্রো রেল দিয়ে বাংলাদেশের মানুষজন চৈরা কুল পাইতেছে না, অফিস টাইমে জায়গা পাওয়া যায় না, সবাই জানে। মানে কি বলবো, পড়াশোনাটা যে জরুরি, মা এবং সন্তানের দুজনেরই পড়াশোনা জরুরি। মা যদি পড়াশোনা না জানে সন্তানও পারবে না। হ্যাঁ, তারপরে বলতে পারেন যে মায়েরা তো পড়াশোনা করে, কিন্তু তারপরে কেন জুলাই আগস্ট হইল?
কারণ ওরা লাল বুঝকি চুদি, তাই জন্য জুলাই আগস্ট হয়েছে। বুঝকি যদি না হইলে তো ওরা বুঝতো। এবং দেখেন এখন পর্যন্ত ওরা বুঝতে পারতেছে না যে তাদের কত বড় সর্বনাশ হয়ে গেছে। তারা খুশিতে ইয়ের কাপড় তুলে নেচে কুদে বেড়াচ্ছে। তো 12 তারিখ ইলেকশন উপলক্ষে 4 দিন ছুটি দিয়েছে। এই 4 দিন পরিবার নিয়ে কোথাও ঘুরতে চলে যান। 12 তারিখ সারাদিন পরিবারকে সময় দিন। আওয়ামী লীগ এটাই ক্যাম্পেইন করতেছি আমরা, আমাদের কাছে কোনো ভোট নাই, নো ভোট নো ভোট। নৌকা ছাড়া কিসের ইলেকশন? ইলেকশন নিয়ে কথা বলতে ইচ্ছা কেন? তারপরে যেহেতু আপনাদের ব্রেন লেভেল, আইকিউ লেভেল 20, সেই জন্য এটা বারবার রিমাইন্ডার দিতে হয়, বুঝতে পারছেন? নৌকা ছাড়া কোনো ইলেকশন আমরা পার্টিসিপেট করব না।